এটা সমস্ত পুরুষোত্তমদের ভাগ্য। রামচন্দ্রকে দেখুন, বনবাসে যেতে হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণকে দেখুন, দ্বারকা থেকে মানে তাকে যেতে হয়েছে অন্যত্র। ভগবান বুদ্ধদেবকে দেখুন, তাকে যেতে হয়েছে, তাকেও স্থানান্তরিত হতে হয়েছে নেপালের কপিলাবস্তু থেকে বৌদ্ধগয়ায়। মোহাম্মদকে স্থানান্তরিত হয়েছে মক্কা থেকে মদিনা, যীশুখ্রিস্টকে জেরুজালেম থেকে বেথলেহেম, এবং ভগবান কি বলে চৈতন্যদেবকে নবদ্বীপ থেকে উড়িষ্যার পুরী, রামকৃষ্ণদেবকে কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর, শেষে ঠাকুর অনুকূলচন্দ্রকে হিমায়তপুর থেকে দেওঘর। দেখছেন কেমন একটা সুতোয় গাঁথা একটা মালা, কেমন সঙ্গতিপূর্ণ। সমস্ত পুরুষোত্তমদের ক্ষেত্রেই এ বড় নিষ্ঠুর সত্য। মাতা মনমোহিনী দেবী ঠাকুরের অন্নপ্রাশনের সময় যে বাণীটি লিখে গিয়েছিলেন, ঠাকুর সারা জীবন তা পালন করেছেন। আপনারা সবাই জানেন, তবু বলতে ইচ্ছে করে, অকুলে পড়িলে দিনহীন জনে নুয়াইয় শির কহিও কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে, লক্ষ্য করি তার নাসিও ব্যথা। এটা ঠাকুর চিরকাল করে গেছেন। কত পাপী মানে তাপি মানুষ এসেছে ঠাকুরের কাছে, লোকে বলেছে এইসব চোর ডাকাত শয়তানরা আপনার এখানে আসে, আপনি এদেরকে প্রশ্রয় দেন কেন? ঠাকুর বলেছেন হাসপাতালে তো রোগীরাই আসে, হাসপাতাল কি তাকে তাড়িয়ে দিতে পারে? এই তো ঠাকুর। এগুলো বোঝার চেষ্টা করুন, উদাহরণ হবার চেষ্টা করুন। একজন অত্যন্ত জ্ঞানী ব্যক্তি ঠাকুরের কাছে এসেছিলেন, এসে বলেছিলেন, আচ্ছা জন্ম যেখানেই হোক না কেন, ভালো পরিবেশ যদি সৃষ্টি করা যায়, ভালো শিক্ষা যদি দেওয়া যায়, তাহলে তাদের উন্নতি হবে না? এই প্রশ্ন করেছিলেন ঠাকুরকে। বলছেন যদি ভালো পরিবেশ সৃষ্টি করা যায়, ভালো শিক্ষা দেওয়া যায়, তাহলে তাদের উন্নতি হবে না, জন্ম যেভাবেই হোক? ঠাকুর উত্তর দিয়েছিলেন, দেখুন একই মাটিতে আম গাছও জন্মায়, কাঁঠাল গাছও জন্মায়, একই মাটি থেকে পোষণ নিচ্ছে, একই পরিবেশ, কিন্তু আম গাছে আমই জন্মায়, কাঁঠাল জন্মায় না। কাঁঠাল গাছে কাঁঠাল জন্মায়, আম জন্মায় না। তাহলে মূলে রয়েছে তার বীজ, বীজ অনুযায়ী সে পরিবেশ থেকে পোষণ নেবে, বীজকে পরিবর্তন করতে পারবেন না। তখন ওই দাদা বলেছিলেন, তাহলে এত শিক্ষার ব্যবস্থা কেন? রাষ্ট্রে এত শিক্ষার ব্যবস্থা প্রয়োজন কি? ঠাকুর বলেছিলেন, শিক্ষার দ্বারা মানুষের ভিতরকার গুণগুলো বিকশিত হয়, কিন্তু প্রকৃতি পাল্টায় বলে আমার মনে হয় না।
বোঝার চেষ্টা করুন। ঠাকুর বলছেন শিক্ষার দ্বারা মানুষের প্রকৃতি পাল্টায় বলে আমার মনে হয় না। তারপরে ঠাকুর বলেছিলেন যে শয়তান চোর, সে তাকে যদি আপনি শিক্ষা দেন তাহলে সে শিক্ষা, সেই শিক্ষার বলে আরো ভালো করে চুরিটা কি করে করা হয় সে চেষ্টা করবে। কারণ তার বীজ, তার জিন, একথা বলছি, তার জিন তাকে এটা ডিকটেট করছে। স্বাভাবিকভাবেই এটা সম্ভব নয়। তাই মানুষ জন্মায়, জন্মানোর পরে খুব বেশি একটা কিছু করার নেই। আর এইখানেই আসছে বিবাহের প্রয়োজনীয়তা, ঠিক ঠিক বিবাহ দেওয়া। মনে রাখবেন, মানুষ কিন্তু সামান্য বস্তু নয়। আমরা মনে করছি আমরা অতি সাধারণ মানুষ, আমাদের দ্বারা বা কি কি বা হবে। ঠাকুর একটু অদ্ভুত কথা বলেছিলেন। বলেছিলেন একদিন ভোরবেলায় বেড়াতে বেড়াতে দেখি একটা একটা ঘাসের আগায়, একটা দূর্বা ঘাসের আগায় এক বিন্দু শিশির জমেছে। আর ওই শিশিরের মধ্যে দেখছি দেখলাম সারা সূর্যটা প্রতিফলিত হয়েছে। ভারী ভরসা হলো, ভারী আনন্দ হলো। ভাবলাম এই একটি ছোট্ট ঘাস, তার আগায় ছোট্ট এক বিন্দু শিশির, এই এক বিন্দু শিশির যদি এত বড় সূর্যকে তার বুকে ধারণ করতে পারে, তাহলে আমি পারবো না আমার বুকে পরমপিতাকে ধারণ করতে? তাহলে বুঝুন, এই অন্তত চেষ্টাটুকু করুন পরমপিতাকে ধারণ করতে।